তোমরা যারা এখনও তোমাদের বইগুলো ডাউনলোড করতে পারো নাই, ডিসক্রিপশনে অথবা কমেন্ট লিঙ্কে তোমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমাদের স্কুল থেকে এখনও সবগুলো বই দেওয়া হয় নাই। আজকে দেখব তোমাদের গণিত, তোমাদের গণিত বইটি দেখব। সপ্তম শ্রেণী গণিত বই, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য কিছু পরিবর্তন এবং পরিমার্জিত করে তোমাদের এই বইটি দেওয়া হয়েছে। চলো আমরা দেখে নেই তোমাদের বইয়ে কয়টি অধ্যায় আছে এবং কি কি অধ্যায় আছে। সূচিপত্র, তোমাদের অধ্যায় হচ্ছে এগারোটি অধ্যায় দেওয়া আছে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ে। প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা, দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি, তৃতীয় অধ্যায় পরিমাপ, চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ, পঞ্চম অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, ষষ্ঠ অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ, সপ্তম অধ্যায় সরল সমীকরণ, অষ্টম অধ্যায় সমান্তরাল সরলরেখা, নবম অধ্যায় ত্রিভুজ এবং দশম অধ্যায় হচ্ছে সর্বসমতা ও সদৃশতা, একাদশ তথ্য ও উপাত্ত। তারপরে আছে তোমাদের উত্তরমালা, যে সমস্যাগুলো আছে সমাধানগুলো দেওয়া আছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তারপর দেখো পরিশিষ্ট, প্রত্যেকটা অধ্যায়ের জন্য একটা একটি পরিশিষ্ট দেওয়া আছে। চলো আমরা প্রথমেই দেখে নেই তোমাদের প্রথম অধ্যায়টি কিভাবে সাজানো হয়েছে। মূলদ ও অমূলদ সংখ্যা, এই বইয়ের প্রয়োজনীয় পূর্ব জ্ঞান বইয়ের শেষে পরিশিষ্ট অংশে সংযুক্ত আছে। প্রথমে পরিশিষ্ট অংশ পাঠ আলোচনা করতে হবে। প্রত্যেকটি অধ্যায়ের প্রথমেই পরিশিষ্ট ভূমিকা আছে, এই অধ্যায়টা পড়ে কি হবে, কি কি শিখতে পারবো। তারপর দেখো এই অধ্যায় শেষ করে আমরা কি কি শিখতে পারবো। অধ্যায় শেষে শিক্ষার্থীরা সংখ্যার বর্গ ও বর্গমূল ব্যাখ্যা করতে পারবে, উৎপাদক ও ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল নির্ণয় করতে পারবে, সংখ্যার বর্গমূল নির্ণয় পদ্ধতিগুলো প্রয়োগ করে বাস্তব জীবনে সমস্যার সমাধান করতে পারবে।
মূলদ ও অমূলদ সংখ্যা শনাক্ত করতে পারবে, সংখ্যা রেখায় মূলদ ও অমূলদ সংখ্যার অবস্থান দেখাতে পারবে। প্রত্যেকটি অধ্যায় শেষে তোমাদের অনুশীলন দেওয়া থাকবে। এখান দেখো ভেঙে ভেঙে আলোচনা করা হয়েছে এক দশমিক এক বর্গ ও বর্গমূল। এটা আলোচনা করার পরেই তোমাদের অনুশীলন দেওয়া থাকবে। একটি অধ্যায় পড়বে, একটি একটি বিষয় পড়বে, তারপর একটি অনুশীলন দেওয়া থাকবে। দেখে নেই অনুশীলন এক দশমিক এক। একটি একটি বিষয় পড়ার পর একটি অনুশীলন দেওয়া থাকবে, তোমরা এগুলো সমাধান করবে। তারপর আরেকটি বিষয়, তারপর আরেকটি অনুশীলন দেওয়া থাকবে এক দশমিক দুই। এভাবে তোমাদের প্রত্যেকটি অধ্যায় সাজানো হয়েছে। তারপর আমরা দেখে নেই দ্বিতীয় অধ্যায় তোমাদের সমানুপাত ও লাভ ক্ষতি। এখানে কিছু ভূমিকা দেওয়া আছে যে অধ্যায়টা কি কি জন্য পড়বে। এখানে ভূমিকা দেওয়া আছে অধ্যায়টা পড়ার, তারপর এই অধ্যায়টা শেষ করে কি কি শিখতে পারবে এখানে আলোচনা করা হয়েছে। তারপর একটি বিষয় এখানে পড়া হয়েছে, তারপর অনুশীলন দেওয়া থাকবে, সেগুলো আবার তোমরা সমাধান করবে। আমরা দেখে নিলাম তোমাদের সপ্তম শ্রেণীর দু একটি অধ্যায়। তোমাদের সবগুলো বিষয় ভিডিও আসবে। তোমরা যারা এখনও তোমাদের বইগুলো ডাউনলোড করতে পারো নাই, ডিসক্রিপশনে অথবা কমেন্ট লিঙ্কে তোমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারো।